মনের ভিতরে একটা প্রশ্ন ঘুরপাক খাইতেছে, এই জন্য মানে না বলে থাকতে পারতেছি না। প্রতিদিন সকালবেলা আপনার যখন পেপার খুলি দোকানে বসে, তখন একটা নিউজই দেখি যে সরকারি সকল কর্মকর্তা কর্মচারীগণ, উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে আপনার একদম পিয়ন পর্যন্ত যে চা টানে, সেও কোটি কোটি টাকার মালিক। তো এখন আমার প্রশ্ন হলো, এই কোটি কোটি টাকা তারা কিভাবে কামাই করলো? কারো কাছে কি উত্তর আছে? উত্তর থাকলে উত্তরটা একটু দিবেন প্লিজ। কিভাবে সম্ভব? ধরেন ফরিদপুর শহরে ভালো ভালো জায়গার দাম, এক শতাংশ জায়গার দাম আপনার পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা। তো সরকারি কর্মচারী ধরেন পিয়ন পোস্টে চাকরি করে, তাদেরও সেইখানে জায়গা কিনা আছে পাঁচ সাত শতাংশ, আবার ছয়তলা নিচে কেউ বাড়ির কাজে হাত দিতেছে না। কিভাবে সম্ভব? আমার খুব জানতে ইচ্ছা করে, যদি উত্তরটা দিতেন তাহলে খুব ভালো লাগতো। এরকম বাংলাদেশে আনাচে কানাচে আরও অনেক লোক আছে যাদের অবস্থা এরকম। কারণ হয়েছে কি, এক শ্রেণীর কাছে টাকা চলে গেছে আর এক শ্রেণী না খায় মরতেছে। এই হলো আমাদের পরিস্থিতি। হুম, না খায় বাঁচতেছে এক শ্রেণী, আর এক শ্রেণী আপনার প্রচুর টাকা পয়সার মালিক হয়ে গেছে। সরকারি চাকরি করলেই এত টাকা কিভাবে ইনকাম করে আমি বুঝি না। বেতন তো ঊর্ধ্বে আপনার কয় টাকা, বাইশ তেইশ হাজার টাকা স্কেল, তারা কীভাবে এত টাকা ইনকাম করে? আর একজন পিয়নের স্কেল কত যে সে এত টাকা ইনকাম করে? কিভাবে সম্ভব?